মুর্শিদাবাদে বানজেটিয়া অক্ষয় সমিতির মহিলা পরিচালিত দুর্গোৎসব কমিটি এবছর 19তম বর্ষে টাকা মাটি মাটি টাকা এই ভাবনাকে কেন্দ্র করে পুজো অনুষ্ঠিত হয়েছে। রামকৃষ্ণ পরমহংস দেবের বাণীকে মূল থিম হিসেবে গ্রহণ করে সাজানো মণ্ডপের সজ্জা দর্শনার্থীদের হৃদয় জয় করেছে। মণ্ডপের গেটের সামনে রামকৃষ্ণ পরমহংসদেবের মূর্তিটি স্থান পেয়েছে, যেখানে গোটা মণ্ডপটি ফি বাঁশের গামছা, তালপাতা এবং যামিনী রায়ের বিখ্যাত পেন্টিং দ্বারা সুশোভিত করা হয়েছে। মণ্ডপের কেন্দ্রবিন্দুতে মা দুর্গার পাশে কার্তিক, গণেশ, সরস্বতী ও লক্ষ্মী প্রতিমা স্থাপিত হয়েছে, যা পুজোর পূর্ণতা এনেছে। ষষ্ঠীর সন্ধ্যায় মহিলা পরিচালিত এই পুজোয় দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লক্ষণীয়। বানজেটিয়া অক্ষয় সমিতির এই পুজো প্রতি বছরই সামাজিক ও সাংস্কৃতিক দিক থেকে বিশেষ তাৎপর্য বহন করে এবং এবারে পুজো তার ব্যতিক্রম নয়। মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, খবর বাংলা।